খেলায় খেলায় মনের আনন্দে দিন ফুরাইল সই। এসকে মেল নাই।
এবারে টিকটক করে। আচ্ছা যাই হোক,
আমি আমারটাই দেখতেছিলাম, এইটা
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, এই যে মিমাপু, আপনার ল্যান দেওয়া যাচ্ছে না।
এনে কানতেছি।
ওরে আল্লাহ।
মানুষ এই তো লিয়ে আবার দি ফেসবুকে ছাড়ে, ছাড়ে ছাড়ে ভিউ লেয় না তো মিমির মনে কি কষ্ট।
প্রিয় দর্শক, এখন খাওয়া দাওয়া শেষ, সবাই বসে আছে। এই যে
এই যে আমি,
আমি মনা মরছি, আমি বুট বুট দেয়াটা মরছি তোমার।
দেখুন কি হয়েছে, বুট বেটা করতিতে বুট
হ্যাঁ বেতোতে বাপ মন বাপ মন মব না মৃত্যু বাপ
বাটবে না, না বাটবে না, না মৃত্যু করবে। তাহলে মৃত্যু করার আগে একটা গান করে দাও।
আচ্ছা তাহলে সুবার এসে সুবাই যায়, তোর সাথে যাবে বলে।
ইরান বন্ধু পিঠে তারা, ও বন্ধু পিঠে তারা, আমি তোমার ভালোবাসি শোভা, আমি তোমার মনে বতন ভালোবাসি বুঝতে পারি না, তুমি আমার মনে তো দিয়া চড়ে যাব না, দাঁড়িয়ে আমার ছোট্ট ভূত পাতে যাবে।
শোভা ভালোবাসে পাইতে দায়
আই তো না I love বিধান।
আই তো না, I love you দান। আচ্ছা চলছে কিন্তু এখন এই যে আমাদের ভাইটা কিন্তু আমাদের চ্যানেলে নতুন আসছে। ভাইয়ের নাম যেন কি?
আমার নাম মোহাম্মদ রকিবুল ইসলাম।
রকিবুল ইসলাম ভাই, ঠিক মতো কাজ করবেন। দেখলেনই তো আমাদের হচ্ছে শিল্পীরা যেরকম করে কাজ করে, আসলে একদিনে তো সম্ভব না, দেখে দেখে শিখতে হবে তারপরে।
না, অবশ্যই একদিনে সম্ভব না।
অবশ্যই আপনার জন্য দোয়া রইলো ভাই। আপনার একটু এক কলে গান শুনতে চাই।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। ওই একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
আচ্ছা ভাই, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে আপনার গান। তো দোয়া রইলো আপনার জন্য, আপনি যেন আরো এগিয়ে যান ভাই। এবার চলে যাব আমরা, এই যে দেখেন এখানে শুরু করে দিয়েছে ব্লগ নাকি ঠিকঠাক ঠিকঠাক ঠিকঠাক।
আপনি দেখেন আমি কিভাবে টিকটক করি ভাই। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এই যে প্রিয় দর্শক দেখেন মিমাপু কিভাবে টিকটক করে একটু দেখি। হুম
কারো টিকটক কি সাউন্ড যাচ্ছে যে।
হুম অবশ্যই, সমস্যা নাই।
এবারে টিকটক করে। আচ্ছা যাই হোক।
আমি আমারটাই দেখতেছিলাম, এইটা
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, এই যে মিম আপু, আপনার লাইন দেওয়া যাচ্ছে না।
এনে কানতেছি।
ওরে আল্লাহ,
মানুষ এই তো লিয়ে আবার তুই ফেসবুকে ছাড়ে, ছাড়ে ছাড়ে ভিউ লেয় না তো। যা মিমির মনে কি কষ্ট, ঠিক কোনে কথা।
হ্যাঁ কি কষ্ট, কষ্টই কষ্টই নাই, খালি মিথ্যে কথা লেই দেয়।
আমার মনে কোনো কষ্ট নাই। এ ভাই দেন তো এটা কিরকম হয়েছে, এবারে শেষ সবাই।
হয় অনেক সুন্দর হয়েছে। তো মিম আপু এখন তো রিল্যাক্স টাইম, তাই না?
হ্যাঁ
ভালো আছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলি দেন।
দর্শক ভাইরা সচরাচর তো মানে কিছু শুনতে চায় না, অবশ্য গান শুনতে চায়। তো আমি এখন দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি একটু গান বলবো,
হ্যাঁ বেশি না, অল্প একটু কয়েন।
অল্পই বলবো, কারণ সবাই ফুল গান বলছে, তো আমি একটু অল্পই কই ভাই।
হ্যাঁ।
जिधर देखती हूँ उधर तुम ही तुम हो, ना जाने मगर किन ख्यालों में गुम हो। जिधर देखती हो उधर तुम ही तुम हो, ना जाने मगर किन ख्यालों में गुम हो। मुझे देख कर तुम जरा मुस्कुरा दो, नहीं तुम्हें समझोगी मुझे से खफा हो। तुम ही मेरे मंदिर, तुम ही मेरी पूजा, तुम ही देवता हो, तुम ही देवता हो। कोई मेरी आँखों से देखे तो समझे कि तुम मेरे क्या हो, कि तुम मेरे क्या हो।
আপনি কি কইছি যে আমাকে এই অসময়ে কাদান লাগবে?
গানটা আমার ভালো লাগে,
তে আমার যে কাদা চাপি গেল, এখন কি করব?
কিন্তু একটা সত্যি কথা কই, আমি কিন্তু কিছুই বুঝিনি এই গানের মধ্যে কি কইছে,
কি? আচ্ছা, অর্থ ছাড়া গান।
কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, গানের সুর এবং এটা ভালো লাগছে, বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, হিন্দি আমরা হচ্ছে বাঙালি মানুষ তো ঠিক মতো বাংলাই পারিনি, আবার হিন্দি কাবা করি বুঝবো,
বুঝিনি।
এই গানের ব্যাখ্যা আইছে বুঝলে, এই গানের ব্যাখ্যা আইছে অর্থাৎ মায়ের পায়ের নিচে বসে তুমি আমার মন কি কয় মন্দির, তুমি আমার পূজা, তুমি আমার ভগবান, তুমি আমার সব।
এইটাই হইছে। কি উস্তাদ? হুম হুম
উস্তাদ স্বামীকে বুঝাইছে
এই গানটার ব্যাখ্যা এরকমই বোঝাইছে, ঠিক আছে।
ও আচ্ছা।
এখন হয়তো ওরা মানে মৌখিক যেটুক ভালো লাগে ওইটুক বোঝে, কিন্তু বলতে পারে, কিন্তু এর ব্যাখ্যা হয়তো অনেকেই দিতে পারে না, ঠিক আছে।
হুম,
এই যে যেমন কি তুমহে,
এখানে উস্তাদ এটা বুঝাইছে তুমি মেরে মন্দির, মানে মানে স্বামীকে বুঝাইছে, মানে তোমাকে
হ্যাঁ মন্দির,
হ্যাঁ, তুমি আমার মন্দির।
আমি আমার মন্দির ভাবি, তোমাকে আমি পুজো করব, মানে এরকমই।
স্বামী ভাবো আর মা বাপ যেটাই ভাবো
হুম, হ্যাঁ,
হ্যাঁ এটাই বুঝাইছে,
এরকমই বোঝাইছে, তাই না?
সে ব্যক্তিটাকে অনেক প্রাধান্য দেওয়া হয়েছে।
আর প্রাধান্য
প্রাধান্য দিছে।
হুম
দিতে হয়। আর বিশেষ করে হয়তো গানটা হিন্দু সম্প্রদায়ের উপরেই আর কি বেশি যায়, সেক্ষেত্রে হয়তো এটা স্বামী বা বাবা কিংবা মা এগুলো ক্লিয়ার আর কি এই গানটা বলা আছে।
হ্যাঁ মানছে বেশি,
হ্যাঁ হ্যাঁ, মানছে বেশি, ঠিক
হুম হুম হুম।
যে তুমি যদি ল্যাংড়া হও খুঁড়া হও তাও তোমার
আছে।
যাক উস্তাদ, আপনি
সারা জীবন পাশে।
এখন আমার মনে হয় মিম তার স্বামীকেই বেশি শ্রদ্ধা করে, যার জন্য গানটা সে
ভালো আছেন তো?
হ্যাঁ আমি আমার স্বামীকে বেশি প্রাধান্য দেই, তো এই জন্য আমি এই গানটা তার জন্যই বলছি।
বলল।
হ্যাঁ আচ্ছা, তো উস্তাদ আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, খাওয়া দাওয়া তো শেষ আমাদের, কিন্তু এখন রিল্যাক্স টাইম।
হ্যাঁ, আজকের খাওয়াটা চরম খাবার
এই
এই জন্য
ছিল, ঠিক আছে না?
জন্য আমি বেশি খাওয়া ফেলাইছি উস্তাদ, এখন ঘুম ধরে যাচ্ছে।
মিম দেখলাম তিন বের করে ভাত লিছে।
আচ্ছা, আর একটা কথা কই, এই লোকটা ইদানিং এমন বেয়াদবের বেয়াদব হইছে না যা বলার বাইরে।
না না না, ওটা আমার
আগে বলতে দেন উস্তাদ, কালকে গেছি আমি কোলাম যে আমি কেবল দুইবার খাইছি, একবার রূপা নুডলস এনে দিয়েছি, আবার ভাত খাইছি, যা সাথে সাথে আবার ঠাইছে আবার খাওয়াইছে।
আবার খাওয়াইছে।
আচ্ছা
মানে 1 কেজি গাড়ি মাছের দাম 1500 টাকা। ওক যে আমার না দাতা দিলে এই ভালো,
আচ্ছা আচ্ছা উস্তাদ, মানুষকে মারার কত রকম পদ্ধতি আছে, তার ভিতর কিন্তু এই খাওয়াতে
ও
তার নদীর গাড়ি হয়।
খাওয়াতে মারারও একটা হচ্ছে ইয়া আছে কিন্তু।
না, এটা অবশ্য ঠিক, এটা অবশ্য ঠিক, কিন্তু মামা যে তোমাকে অতিরিক্ত ভালোবাসে।
শোনেন উস্তাদ, আচ্ছা ওইটাই শেষ ল। আবার হনতেন মনে করেন বাজারে আইছি, আসে এত বিস্কুট মিস্কুট কিনে 7 আপ কিনে হনে খাইছি, এমন এমন খাবার আনছে যে না খাওয়া পারিনি।
হ্যাঁ হ্যাঁ, 7 আপ,
আচ্ছা ওটা শেষ হয়েছে উস্তাদ, আবার মিষ্টির দোকানে যা রসমালাই, পেট কি আর পেট থাকবি।
তাই তার মানে ভালো ভালো খাবারগুলোই তোমাকে খাওয়াইছে, ঠিক আছে।
হ্যাঁ মানে কালকে তুমি আমার সাথে এত শত্রুতাই করলে কে?
চক মারার প্ল্যান কেন তোমার ছিল?
আমি রূপক নেওয়ার লিগে। ওরে আল্লাহ,
লেওগা লেওগা, তুমি লিবে আবার তোমারই আর একটা নতুন তা খুঁজে নি দেওয়া লাগবে নি, ঠিক আছে তুমি লেওগা, আমি দিয়ে দিলাম, এখনই দিয়ে দিলাম।
তা না হয়। হ্যাঁ,
আমার নানা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সে কিন্তু শারীরিক দিক থেকে অসুস্থ। আর আমাদের উস্তাদের জন্য স্পেশালি দোয়া করবেন, উস্তাদ কিন্তু অনেক ভালো মনের মানুষ, সর্বদাই শুধু বিনোদন নিয়েই সব সময় কাজ করে।
আমার বাড়ির লিগে দিন দোয়া করে টক করে দিন আমার
হ্যাঁ,
সবাইকে আমাদের
বাড়ির বিয়ে দেওয়া
চেষ্টা
সন্তানের মতো দেখে।
যায়।
করি আর কি।
হ্যাঁ
আমার বাইশ দিনে টক করে বিয়ে দেওয়া যায়, দোয়া দিন সকলেই করে, আর 22 দিনে সকলের হাতে মিলেমিশে কাম করে পারে।
না আমারে ভাই ল, নেই ভাই, নেই দাও ভাই, ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
খালি মানছি খালি বিয়ে খাবি চাচ্ছে তোমার, আমি কি কব কত
কার বিয়ে? বিয়ে শাদি সবে আল্লাহর হাতে ভাই।
বিয়ে শাদি আল্লাহর হাতে, এই গানটা কত আল্লাহ কলম মারে না কও।
বিয়ে এখন ধরো আল্লাহ যেদিন চাবে সেই দিনই।
হ্যাঁ অবশ্যই এটাই, কারণ তোমার যেদিন আছে ভাগ্যে যেদিন লিখে রাখছে তার আগে তো কোনোভাবেই আমরা হাজারো বললে পরে হবে না।
এটাই
তাই বলে এরকম সবাই বলে আর কি মজা করে জন্যে তুমি যেন মন খারাপ করো না ভাই, তুমি কিন্তু মন খারাপ করো, আমি ইদানিং দেখতেছি অনেকটা মন রেগে গেলেন তো হেরে গেলেন, সো হারা তো যাবেই না, জীবনে সবসময় জেতার দিকে থাকতে হবে, ঠিক আছে?
তো হেরে গেলেন। জি
এটাই তো। হ্যাঁ যাই হোক, কোনো কিছু নিয়ে মন খারাপ করা যাবে না, কে কি বলতেছে ওটাও কানে নেওয়া যাবে না, সবসময় নিজ গতিতে চলতে হবে,
জি ভাই, জি ভাই,
এটা কিন্তু বাস্তবতা। ওকে তো ভাই তোমাকে আমি খুবই ভালোবাসি, হ্যাঁ আমাকে ভালোবাসি, তুমি একখান গান কয়া শোনাও, স্যাড গান না ভালো গান
জি ভাই। গান কব?
হয় এক কলি।
পাও ব্যথা তো না হলে হচ্ছে না, পাও কাল জ্বালাচ্ছে।
আচ্ছা আমিও চুল খুলি, মাথা ঘামিয়ে গেছে।
<laughs> গান কব? কি গান কও?
হ্যাঁ যেটা তোমার পছন্দ ভালো লাগে সেটাই গাও।
পছন্দ লাগার গান।
হুম হ্যাঁ।
হুম। খেলায় খেলায় মনের আনন্দে দিন ফুরাইল সই। স্কেল মেল নাই। খেলায় খেলায় মনের আনন্দে দিন ফুরাইল সই। দেখিতে চায় যারে এ দুটি আখি, ফিরে এলো না গেল কই, দিন ফুরাইল সই। খেলায় খেলায় মনের আনন্দে দিন ফুরাইল সই।
সুন্দর, অনেক সুন্দর। আমার বিপ্লব ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ সবলভাবে বাঁচিয়ে রাখে। আর একটা কথা বলি, সেটা আমি বলবো, তুমি কেন, আল্লাহ যেন তার সকল মনের আশা পূরণ করে দেয়, সব সময় যেন হাসি খুশি নিয়ে সে বাঁচতে পারে, সেই দোয়াটা তার জন্য থাকবে।
আল্লাহ যেন আমার মনের ইচ্ছা পূরণ করে। ইনশাআল্লাহ। জি, ধন্যবাদ।
অবশ্যই দর্শকের কাছে বলতেছি, আপনারাও তার জন্য দোয়া করবেন। আর বিপ্লব আপনাদের ভালোবাসার মানুষ হিসেবে আছে এবং থাকবে সারা জীবন, যতদিন আপনারা তার পাশে আছেন।
পাশে আছেন।
এটাই তো। ভালো থাকো ভাইয়া।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
এখন চলে যাবো। এই দেহ নানা কি করে, ময়দাতে রুটি বানা খাবো, তুমি অকাম হরতে চাও কি জন্য?
ও বাবা, ভালো ভালো কাম পছন্দ হচ্ছে না, তাই না?
ও বাবা, আবার কি? আমি রুটি বানা খাওয়ার জন্য আনি নাই না, আমি রুটি বানা খাবার, তুমি শালা শালা।
হ্যাঁ, এই গ্যামগুলি সাজান লাগে না। হ্যাঁ, ও রুটি বানা খাবে, সে ময়দা না ভাই, এটা নষ্ট ময়দা ভাই।
আমি রুটি বানা খাবো ল। হ্যাঁ, সে ময়দা না। ও আচ্ছা, তাহলে দাও তো।
খাবার জিনিস কি এত নষ্ট করে কেউ?
না না, তোমার সাথে এত ইয়ার কি ফাইজলামো করি, খুব কম তোমাকে ভালোবাসি, সেই জন্য তুমি যেন মন খারাপ করো না। না না, কারণ মনে করো যে মানে যতদিন যাবত আমি মিডিয়াতে আসছি, অনেক দিন যাবত, সেই জাকি কাকার চ্যানেল থেকে কিন্তু, তখন থেকে কিন্তু তোমাকে ওইভাবে চিনি, কিন্তু আমি খুব ভয় ভয় থাকতাম যে তোমাকে দেখতাম, তুমি তো তখন বড়ই ছিলে, আমি তো ছোট মানুষ ছিলাম, মানে দূর থেকে তুমি যখন টেস্ট প্রোগ্রাম করতে তখন তোমাকে দেখতাম, ওই মানে ইয়া থাকতো তোমার সাথে কথা বলবো।
না, মন খারাপ করবো কেন? শোনো না না, হ্যাঁ হ্যাঁ
এখন দেখো তুমি আমার কত আন্তরিক মানুষ একটা, কত ক্লোজ থাকো।
হ্যাঁ, এই তো একসাথে থাকলে কত কথা কওয়া যায়, কত কাছে আসা যায়। হ্যাঁ,
তবে দর্শকের কাছে একটা কথা বলি, আমার নানা কিন্তু অনেক ভালো মনের মানুষ, যতই আপনারা মানে ভাবেন এটা ওটা সেটা কিন্তু না, সে অনেক ভালো মনের মানুষ, সবার সাথে মিলেমিশে থাকে।
ওই যে একটা গান আছে না দোস্ত, একটা গান আছে না, মন বোঝে না কিছুতেই পিয়ায় আমার, কাঁদিয়ে ভাসাই পিয়া চোখের নদীর দুটি ধার।
কি বলো? হুম
ও কাঁদিয়ে ভাসাই পিয়া চোখের নদীর দুটি ধার। ভুলা তো যাবে না মিরাজে কখনো, জীবনের পারে মরণের পারে ভালোবেসে যাব তখনো। মিরাজ, এবারে এপারে ভালোবাসবো ওপারে ভালোবাসবো ভাই।
হুম হুম
হ্যাঁ, তুই যে আমার ভাই, এটা হলো সবচেয়ে বড় কিছু ভাই।
হ্যাঁ ভাই, তোমাকে কি বলবো, তোমার সাথে আমি যত মিশি, যত মনে করি আর কি ফাজলামো করি, তুমি ফলো করো যে অতটা কিন্তু কারোর সাথে করি না।
হুম।
কিসের জন্য করি জানো?
না না,
একটা মানুষ একজনের কাছে বারবার ফিরে আসে কিসের জন্য? যার কাছে ভালো মুখ পায়।
অবশ্যই অবশ্যই।
তোমাকে সব দিক থেকে মনে করো যে তুমি আমাদের থেকে অনেক সিনিয়র, তারপরে মনে হয় যে তুমি আমাদের সমবয়সী, এরকম মনে হয়।
হ্যাঁ, এটা এটা আমিও সবসময়, হ্যাঁ, আমিও সবসময় ভাবি যে
কিসের জন্য জানো? তোমাকে মন থেকে ভালোবাসি জন্য। তাই সবাই দর্শকের কাছে বলি নানার জন্য দোয়া করবেন। আমার মানে ভাই, নানা, দোস্ত সবই একসাথে, সে যেন দীর্ঘায়ু হয়, আল্লাহ যেন তাকে সুস্থতা সবসময় সুস্থতার মধ্যে রাখে।
হুম, এটা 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 দোয়া ছাড়া আর কিছু নাই ভাই।
হ্যাঁ আচ্ছা, এখন এই যে দেখেন আমার এই যে হ্যালো কিডা, ভালো আছেন? হ্যাঁ খাওয়া দাওয়া শেষ, এখন
বাংলাদেশ এখন শুরু হবে কন্টেন্ট।
শুরু হবে কন্টেন্ট। তাহলে হচ্ছে ওখানে শুরু করে দেই নাকি?
হ্যাঁ ভাই।
কোনে সামনের বার
আপনারা ওখানেই করে চাচ্ছে, আমি করছি আমার দিক লিতে।
আমি যাবো না যে এত আমার বয় করে।
অশরীরী কথা শুনলে কল রাগ ধরে।
আমার যাবির যাওয়া যাবে না, আমি কি করবো কত?
হ্যাঁ বাবা miraz vai একটু বাবা
আমার যাওয়া না চাপলে আমার কিছু করার আছে?
না
কত?
আমি কিচ্ছু জানিনি, আমি কি কব, যা মন চাই করুক।
নাই, আমি জানি না, আমি মন্ত্রী জানি না।
যদি কয় যে ওই
না তখন
আর আমার চুল কি আমি আপনাকে দিবি?
বগুড়া চার রাস্তার মাথায়, তাও যাবো না।
হ্যাঁ, আর ঘটনা হচ্ছে আলামিন ভাই আসার সময় আর হ্যাঁ হ্যাঁ কি
হ্যাঁ না, আমি কই নাই এক্সট্রা চুল অর্ডার দিতে দেন তো, তাহলে এই জিনিসটা আর জীবনেও পাবেন না কোনোদিন না।
হ্যাঁ আমারটাই যে কষ্টে পাইছি আমি, ইরি আল্লাহ জান লিলেন তাও চুল দেন
এটা এখন আমি আমার এরকম।
না, ওই চুলটাই আমার সব জীবনের।
আচ্ছা অর্ডার দিতে দিচ্ছেন তো এখনই দেন,
এখন এক মিনিটের ব্যাপার দিয়ে দেবো না। প্রিয় দর্শক, আসলে আপনাদের কাছে যদি থেকে থাকে নকল চুল পাঠায় দেন, খুবই ইমার্জেন্সি দরকার আমাদের শোভা আপু একটু।
আসতে টাইম লাগে।
আর একটা আলামিন ভাইয়ের উদ্দেশ্য বলে, আসার সময় ওই বাঁশতলা বসি হিসু করবি লাগছে, আর বাঁশ ভাঙি মাথার পর পরি মাথা ফাটিয়ে গেছে, এই জন্য ব্যান্ডেজ করি রয়।
আর আমার না এই কথা বলবেন না, মিথ্যা কথা পছন্দ করি
হ্যাঁ,
মিথ্যে কথা বললে
ভাই,
তাহলে
এই গরম লাগছে তো,
যা সত্যি তাই বলেন
ওটা কি?
গরম লাগছে এনে গেলিস তাই না ভাই?
না, মিথ্যা কথা বলবো কেন?
তাহলে ওটা
আমি
গরম লাগছে
কি?
একটা জিনিস বুঝি কি, আমি একটা জিনিস বুঝাই মিরাজ তোমাকে, এই যে আমরা মিথ্যাটা ছোটখাটো হোক আর বড় মিথ্যা হোক বলি, কিন্তু লাভ কি ভাই?
হ্যাঁ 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 হুম
নিজের খাতায় গেলে ভার করি, তার থেকে সত্যি কথা রাখোই।
হ্যাঁ
ভাই। আমার কেউ একটা আইফোন দেয় না
আমি আবার এই জন্য ডাইরেক্ট কথা বলি, ডাইরেক্ট যা হবে ডাইরেক্ট ভাই।
হুম। তাহলে তুমি মাথায় ব্যান্ডেজ করলে কেন?
মাথায় ব্যান্ডেজ না, প্রচুর পরিমাণ ঘামতেছে জন্য আমি পরে
দেন দেন এই
ও গামের ব্যান্ডেজ, তা
বুদ্ধি করলাম।
দেন
আগে কবেলা। তাহলে মামা
এই দাও, আমার এই দাও মেকআপ ম্যান আমার, দেখছো?
মেকআপ ম্যান ফখরুল মামা।
হ্যাঁ,
মামা।
2200 হয়েছে।
এখন হচ্ছে আমরা কাজে যাব,
হুম
কমেন্ট তো খারাপ না, ভালো কমেন্ট।
আর সময় দিয়ে ফেললাম না মামা।
ওকে মামা, তাহলে
আর যদি কেউ, হ্যাঁ, আর যদি কেউ যদি একটা আইফোন দেয় আমার দিক, আমার খুব
আমার লজ্জা করতেছে।
আমার আইফোন দরকার,
দরকার, আমার খুব দরকার।
এই দেখেন।
আমরা
আমার একটা আইফোন দরকার।
আমার দরকার, আমার দরকার, আমার নাই।
ভিডিও করে ফেলনি মামা, আমার আইফোন নাই মামা,
ও নাই, আমার নাই
হ্যাঁ আমার নাই।
পরের ফোন লেলি ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ মামা, এটাই
লো।
আমার একটা ফোন পেন।
সত্যি কথা। আচ্ছা প্রিয় দর্শক, এখন চলে যাব আমাদের নেক্সট আয়োজনে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।